আসসালামু আলাইকুম। অনেকে জানতে চায় আমার থেকে যে ভাইয়া আমাদের ফ্লাইট হচ্ছে না কেন, আমাদের দীর্ঘদিন থেকে সবকিছু ওকে হয়ে আছে, আমাদের ম্যান পাওয়ার কার্ড হয়ে আছে, এখনো পর্যন্ত কেন আমাদের ম্যান পাওয়ার কার্ডে ফ্লাইট হচ্ছে না, নতুবা কেন আমাদের ফ্লাইটের এত দেরি হয়? সবার কিন্তু এক সপ্তাহ 10 দিনের ভিতরে ফ্লাইট হয়ে যায়, আমাদের কিন্তু আজকে 1-1.5 মাস হয়ে গেছে, 20 দিন হয়ে গেছে, 25 দিন হয়ে গেছে, তাহলে আমাদের কেন ফ্লাইট হয় না? তো অবশ্যই জানাবেন। তো এই নিয়ে আমাদেরকে অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছে। তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে কেন আপনাদের ফ্লাইট হয় না, ফ্লাইট নিয়ে এত সমস্যা কেন, আর কিসের কারণে ফ্লাইট হয় না, কার দোষের কারণে, কি আপনার এজেন্সির কারণে কি ফ্লাইট হয় না, নাকি অন্য কিছুর কারণে ফ্লাইট হয় না। আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা ফ্লাইট নিয়ে সমস্যা আছেন আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন কিসের কারণে আপনাদের ফ্লাইট হয় না। আজকের এই ভিডিওতে আমি টোটাল ক্লিয়ার করে দেবো। তাই এখনো বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস, এখন প্রশ্ন হচ্ছে ফ্লাইট হয় না কেন, কিসের কারণে ফ্লাইট হয় না, দীর্ঘদিন থেকে আমাদের ফ্লাইট হচ্ছে না কেন? আমরা তো টাকা লেনদেন করা শেষ করছি, সবকিছু শেষ করছি, তাহলে আমাদের ফ্লাইট হচ্ছে না কেন? অবশ্যই আপনার ভিডিওতে বলবেন। দেখেন, আপনি টাকা পয়সা ক্লিয়ার করছেন, কিন্তু আপনি যার সাথে যাইতেছেন, হয়তো আপনি 4-5 জন সরকার আপনারা যাইতেছেন, সবাই কিন্তু এখনো পর্যন্ত টাকা পয়সা ক্লিয়ার করে নাই। আপনার আমি একটা কথা বলি, আপনার গ্রুপ ভিসা 10 জন যেতেছেন, 10 জনের ভিতরে 9 জন দিচ্ছেন, একজন দেন নাই, মানে টাকা পয়সা ক্লিয়ার করেন নাই, তাই এখনো পর্যন্ত আপনাদের ফ্লাইট হচ্ছে না, ফ্লাইট করছে না এজেন্সি, নতুবা কোনো এজেন্সির প্রবলেমের কারণে ফ্লাইট হইতেছে না। হয়তো কোনো এজেন্সির কোনো প্রবলেম আছে, নতুবা ওই রাষ্ট্র থেকে আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি থেকে এখনো পর্যন্ত অর্ডার আসে নাই যে ফ্লাইট করার জন্য, তাই আপনার এজেন্সি এখনো পর্যন্ত ফ্লাইট করে না। এই 3-4টা কিন্তু থাকতে পারে। তো অবশ্যই আপনার চিন্তা করবেন না, এজেন্সির সাথে ভালো মন্দ কথা বলবেন, টেয়া লেনদেন থাকলে অবশ্যই লেনদেন ক্লিয়ার করে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে, আপনারা অতি শীঘ্রই কিন্তু ফ্লাইটে চলে যেতে পারবেন। তো যারা দীর্ঘদিন থেকে আটকে আছেন অবশ্যই এই ভিডিওটা দেখলে জানতে পারবেন আপনি কিসের জন্য আটকে আছেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, সবাইকে ধন্যবাদ।